আসছে না কেন? বৌমা, ও বৌমা, এ না হো। এখনো কোথায় গিয়েছে? এখনো আসে না কেন? বৌমা, ও বৌমা, কোথায় গেলে? ও বৌমা, এখানে আসো।
ওরে বাবা রে বাবা, কখন যে একটু শান্তি মতন থাকতে পেরেছি, একটু যদি শান্তি মতন থাকতে পারলাম সারাদিন। বৌমা, ও বৌমা, ও বৌমা, বৌমা, ও বৌমা, এরকম করতেই দিনটা যাবে। যাই, ঘুমটা না দিলে তো আমি ঘুমটা দাও না, তুমি ঘরে কি করলে তখন?
দে।
যাই। মা,
বৌমা, তুমি কোথায় গিয়েছিলে? তোমার ডাকতে ডাকতে আমার গলাটাই শুকিয়ে গেছে। যাও একটু জল নিয়ে এসো।
এটার জন্যই ডাকতে এসেছিল? আর এটার জন্য কি ডাকতে আসছিল? মারবো না, মারবো না।
হারিয়ে যা।
ওই সারাটা দিন এইভাবেই কাজটা আমার করতে লাগে। আমার আর ভালো লাগছে না, কবে যে সুখে থাকবো। মা, এই নিন।
বাহ, এবার খেয়ে জলটা আমার আত্মাটা শান্তি হলো। নাও, রেখে দাও।
এবার বলো কিসের জন্য ডাকছিলে আমায়?
রান্না করবে না আজকে? কি দিয়ে রান্না করবে?
সেটা কি আমি জানি? তোমরা কি আমি যদি সেটা রাঁধি তোমরা বলবে এটা রেঁধেছো আজকে, এটা তো আমরা খাই না, এরকম বলবেন।
হ্যাঁ, আজকে মুরগির মাংস বাবু আনবে, তুমি মুরগির মাংস কষা করবে, আর একটু বেগুন ভাজবে, শাক তুলে এনেছি শাক একটু ভাজবে, ঠিক আছে?
আয় বাবা, আয়। আচ্ছা ঠিক আছে, আপনার নাতিনকে একটু ধরুন।
আচ্ছা আসুন দাদু, আমার কাছে আসুন।
কিন্তু আপনার ছেলে কখন আসবে?
আসবে আসবে, একটু পরেই আসবে।
তখন আমি এখন একটু ঘরে যাই।
তুমি ভাতটা রাঁধো তত্তা।
আচ্ছা। দীপ্তি, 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 দীপ্তি।
আমার গুলো খালি বসে। বাবা বাবা,
ভাই কোথায় না?
জল খাবা দাদা? এনে আসো, এনে আসো দাদা, দাদা এনে আসো, এনে আসো, দাদা, দাদা রে না
বাবা রে বাবা, এনেছো কেন? আমাকে দাও বাবা। বাবা ঠাকুর ওখানে যাও তো বাবা।
না, এ বাবা না,
সারাদিন কাজটা করতে করতে দিন চলে যায়।
জল খাবি? জল।
কাকু কানবা না।
তুমি ধরে না, তুমি ব্যথা পাবে। আমাকে এত বড় সাহস তোমার, আমাকে ঢাকা
বাহ, হচ্ছে।
এই ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট, আর এই ভিডিওটা তোমাদের সাথে প্রতিদিনে যাবে, অনেক ভিডিও করব, তোমরা কিন্তু দেখতে থাকবে এবং লাইক সাবস্ক্রাইব সবটাই করবে।
তো বাই বাই।
টাটা।